এখন অবস্থান করছি নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলা মাধবদী পৌরসভা এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন মাধবদী পৌরসভা মোড়ে ছাত্ররা এভাবেই দায়িত্ব নিচ্ছে, ট্রাফিকের দায়িত্ব, তারা ট্রাফিকের কাজ করছে। অনেক দিন ধরেই মানে কোটা সংস্কার যে আন্দোলন, যে আন্দোলনের কারণে সরকারের পতন হয়েছে, এরপর থেকেই ছাত্র মানে পুলিশ এবং পৌরসভার যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতো তারা কিন্তু অনেকটা স্থিমিত, তারা এখন দায়িত্ব পালন করছে না। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাত্ররাই এভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং খুব সুশৃঙ্খলভাবে রাস্তাটা যানজট নিরসনের চেষ্টা করছে। কারণ মাধবদী পৌরসভা হচ্ছে একটি ব্যাপক মানে যানজট এলাকা, এখানে একটা ব্যবসায়িক কেন্দ্র, যা বাজার রয়েছে, স্কুল রয়েছে, মসজিদ, মাদ্রাসা, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি অনেক কিছুই এখানে জড়িত, যার ফলে যার ফলে এখানে যানজট লেগেই থাকে। যানজট নিরসনটা খুব কষ্টসাধ্য ব্যাপার। আর তাছাড়া রিক্সা চালকরা ইয়ে করতে রাজি হয় না, মানে যানজট মানে লাগাতেই তারা বেশি অভ্যস্ত। যানজট নিরসনের জন্য যে ধরনের ব্যবস্থা নেওয়া বা সিস্টেম অনুযায়ী চলা, সেটা তাদের পক্ষে তাদের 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 পক্ষে সম্ভবপর হয় না। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্কুলের, কলেজের, ভার্সিটির ছেলেমেয়েরা এভাবেই তারা বিভিন্ন ধরনের গ্রাফিক্স করছে, পরিবেশকে সুন্দর রাখার জন্য সচেতনতামূলক একটি পদক্ষেপ তারা নিয়েছে। আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন আপনারা, ওনারা স্কুলের ওয়ালে বিভিন্ন রকম মানে স্লোগান বা ক্যালোগ্রাফি, ইসলামিক ক্যালোগ্রাফি সহ বিভিন্ন কিছুই তারা আর্ট করতেছে, আর্ট করাতে ব্যস্ত। আমি আপনাদেরকে দেখাই যে অনেক আপুদের কাপড় চোপড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে রঙে, কিন্তু তারপরেও তারা সেটাকে ওইভাবে মানে গুরুত্ব দিচ্ছেন না। ওনারা বলতেছেন যে এটা এক ধরনের স্যাক্রিফাইস। তো চলুন আমরা তাদের সাথে একটু কথা বলে আসি। আপু, আপনি তো গ্রাফিক্সের কাজ করতেছেন মনে হচ্ছে।
জি ভাইয়া,
হ্যাঁ, তো আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি আমার নাম শারমিন সুলতানা, আমি মাধবদী মাধবদীর মেয়ে। তো আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে কালার করার জন্য, যে ওয়ালে যেসব অনেকের অনেক মানে অনেক কমেন্টস লেখা আছে, যাতে এগুলো না থাকে, আমাদের শিক্ষামূলক আমরা যে জিনিসটা নিয়ে আজকে স্বাধীন হয়েছে, যে জিনিসটা নিয়ে আমরা একটু ইয়ে করতে পেরেছি, এইটাকে আমরা চাচ্ছি ফুটে ওঠার জন্য। তো আমাদের অনেক ভাই বোনেরা এখানে কাজে লেগে গেছে, আমার ভাবি আছে, ওনাকে কিছু জিজ্ঞাসা করেন, ছাত্ররা আছে এখানে।
আচ্ছা, না তো এই যে আপনি কাজটা করতেছেন, মানে আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কেমন?
আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না। আরো ভাই বোনেরা আছে, সবারই ভালো লাগছে।
Thank you আপনাকে, অনেক ধন্যবাদ। আপু, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
অনুভূতি তো সবারই এখন দেখা যায় প্রতিবাদী অনুভূতি আমরা নিয়ে এই কার্যক্রমে নেমে এসেছি। আমি মাধবদীর মেয়ে, আমি একজন মেডিকেল স্টুডেন্ট।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি শুধুমাত্র এই কার্যক্রমে জয়েন দেওয়ার জন্য আমি ঢাকা থেকে এখানে চলে আসছি আমার ক্লাস বাদ দিয়ে, যেন আমি আমার মাধবদীর কাজে থাকবো, এটাই অনুভূতি। এখন এই অনুভূতিতে আমরা আজকে দেশের এই সংস্কার করতেছি, দেশকে নতুন করে রঙিন করতেছি, আমাদের দেশকে রঙিন করতেছি। দেখা যাক আমাদের হাতে আমাদের দেশ আরো কতটুকু রঙিন হতে পারে।
ছিলেন মানে বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নরসিংদীর মাধবদী থেকে সৈয়দ আমিনুল ইসলাম, প্রান্তিক সংবাদ।